সদা নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর্ বিজয়ং দেহি মহাকালী নমস্তুতে। ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামলে কালকৃত কৈশিকী তং হি কাত্যায়নী নমস্তুতে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মাতা, জয় মাতা।
দিয়েছেন।
না না, মেয়ের পরীক্ষা তো মাধ্যমিক আজকে দিয়ে আরম্ভ, নাহলে সবাই আসতাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি ওই জন্য চলে এলাম, আমি আমি একাই যাই না, এটা দিয়ে দে ঘুরে
ও হুম
তারপরে নিচে চা করেছে, চা দিয়েছে।
হুম
চলে আসে কেন?
না না, ওই দেখ, এক্ষুনি চলে যাবো, এক্ষুনি চলে যাবো।
তাড়া করে দিচ্ছে তোকে।
ঠাকুমা পঞ্চপ্রদীপ
সব সাজানো আছে, সব সাজানো আছে, দিয়ে দেবো এখন। সব সাজানো আছে, কোনো জিনিসের এ করা নেই। আর দুটো বাড়ি এনে দিলেই হয়ে যাবে।
দু চারটে বাতাসা হয় না?
ওই বাতাসা আমি তাকে বলবো বলে দেয়নি। মন্দিরে মন্দিরে এরকম বাতাসাও দেয় না। তাকে বাতাসা দিয়ে দিতে পার। এই যে ঠাকুরমশাই,
ছোট ছোট।
এই সব সব সাজানো আছে। নিচে থেকে
আছে তো মনে হয়, বাতাসা আছে গো।
এই বাতাসা নিয়ে
ও আচ্ছা,
এখনই বলছেন বাতাসা নিয়ে
যা ফুলতে পারা আজকে ফুলতে পারা আজকে দেখো
দিয়ে দিয়ে দে, ঘরে আছে বললো।
মামা সিঁদুর
ফুলতে পারা আজকে দেখো না।
আনছি আনছি আনছি।
বাতাসা আনিস নি?
বাবা তো টাকা দিয়ে নিয়ে এসেছি, সেই
বাতাসা আমি দেবো, আমাদের শোকেসে আছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিয়ে আয় না।
এ কুন্তল, কুন্তল, না না ওকে যেতে হবে না, ওকে যেতে হবে না।
ও পাওয়া যাবে না।
কুন্তল, হ্যাঁ কুন্তল, এখানে ঝট করে আয়, ঝট করে। এখানে লাইভ চলছে, এটাকে ধরে থাক, শুধু ধরে থাক, এটা লাইভ চলছে, ধর বস এখানে, আমি বাতাসা নিয়ে আসি।
কোথায় গেলি?
দিদি বলছিল আছে দিদিদের ঘরে। না, ছটার আগে খুলে না। এ বাবু বেসন ফোনটা ধর না, ওখানটায় রাখ, তোকে তো মাথায় রাখ। ও কি বলবো, বলছে উপোস করে কি অবস্থা, সব চোখগুলো ছোট ছোট হয়ে গেছে। তুই করিস নি? এইটা এটা বড় বোনপো, ওইটা হচ্ছে এই যে বোনটা এসছে ওর ছেলে, ওটা মেজো বোনপো, আর ওইটা হচ্ছে ছোট। তিনটে বোনপো, আর এই ভাইজিটা নিচে ছিল, দাদার মেয়ে। তিনটে বোনের। হুম, হ্যাঁ, চার ভাই এক বোন।
এই এই হুম হুম এই ফলের কুঁচিগুলো ফেল, তোল। হুম,
আমার দিদিরও ছেলে মেয়ে নেই, আমারও ছেলে, আমার বোনেরও ছেলে, তাহলে আমার দাদার মেয়ে।
কি করবো? ওই ফলের কুঁচিগুলো আছে না, তোল।
ওম বিষ্ণু,
তোল।
হ্যাঁ,
কোথায় রাখবো বলো তো?
ওই ঘরে রাখো,
ওম
হ্যাঁ,
ওই ঘরে রাখো, নাহলে ঘরে রাখো।
বিষ্ণু,
এইদিকে রেখে দে। হ্যাঁ
কিছু করবে না তো?
ওম বিষ্ণু,
না না, চাপা দিয়ে
পেপার ফেপার চাপা দিয়ে দাও।
ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাততম।
এইটা আমার দাদা, দিদি আসবে।
ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বা যস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য ভ্যন্তর শুচি।
একটাই দাদা, আর দিদি আসছে এখন, ও দোকান ফুটের, সিএসসি অফিসের এ ফুটের দোকান।
ওম নমো সর্বমঙ্গল মঙ্গলে বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারয়ে শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজাং বাসসং পারম্ভে কর্মণাং রুদ্র পুণ্ডরীক
আর কিছু লাগবে?
ওই
সমর্পণে। ওম মাধব মাধব বাচি মাধব মাধব রীতি সরমিতি সাধব সর্বে সর্বকার্যে মাধব পারম্ভে শুভাই ভবতু।
আর কিছু আনতে আছে? ঘন্টা কোথায়? দেখ।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সান্নিধিং কুরু। ওম নমো কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তানি তীর্থানি দানকালে ভবন্তি।
ও মা, মা বাবা, আর কথাটা মানে এই পুজোটা হলে একটু হয়ে যাবে।
ওম সত্য পাতক সংহন্তি সত্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতি।
বাবা বাবা রে অবস্থা না। কে বলেছিল উপোস করতে বাবা?
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা।
অবস্থা খারাপ হয়ে গেছে,
ওম নমো এতস্মৈ বং পুষ্পায় নমঃ,
তুই ফটো তুলছে।
এই অবস্থা খারাপ হয়ে গেছে, তাকা একটু, লজ্জা পেয়ে গেছে,
এতস্মৈ বং পুষ্পায় নমঃ, এতস্মৈ বং
গিয়ে শো।
উপোস করে অবস্থা খারাপ।
পুষ্পায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমঃ পুষ্পায় নমঃ।
এতদধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদান্নয় ওম নমঃ পূজনীয় দেবতাভ্যায় নমো নমঃ। ওম নমঃ পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে চং হুম ফট সাহা।
বলেছিল উপোস করতে বল।
ওম নমো আদর্শক্ত কমল আসনায় নমঃ।
দেখ ফোন ডাকো
কূর্মায় নমঃ অনন্তায় নমঃ পৃথিব্যায় নমঃ। ওম নমঃ অশ্ব আসনস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতরাং ছন্দ কুর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। ওম পিতৃত্বয়াধিতা লোকা দেবী তাং বিষ্ণুনাধিতা পঞ্চধারায় মাং নিত্যাং পবিত্রনাং পুরুষাসবায় নমঃ।
বস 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 বস। তোমার ব্যাটারি শুকিয়ে গেছে, বসো।
ওম নমঃ বামে গুরাভ্যে নমঃ পরাপরং গুরাভ্যে নমঃ পরমেষ্টি গুরাভ্যে নমঃ পরাপরং পরমেষ্টি গুরাভ্যে নমঃ।
ও ওইটা কি মিষ্টি কোথায়?
দক্ষিণে সিদ্ধিদাতা গাবন্তু রুবন্তু।
এই তো হয়ে গেছে।
ওম পুণ্যাহং ভবন্তু রুবন্তু, ওম পুণ্যাহং ভবন্তু রুবন্তু, ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শৈব বাহন শ্রী শ্রী তারা কালিকা পূজা কর্মাণি।
এখন খেয়ে
ওম স্বস্তি ভবন্তু রুবন্তু, ওম স্বস্তি ভবন্তু রুবন্তু, ওম স্বস্তি ভবন্তু রুবন্তু, ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী তারা কালিকা পূজা কর্মাণি। ওম ঋদ্ধিং ভবন্তু রুবন্তু, ওম ঋদ্ধিং ভবন্তু রুবন্তু, ওম ঋদ্ধিং ভবন্তু রুবন্তু, ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম।
আমার এইটা ঠিক আছে, এইটাই হাইটাই করো, ওইটাই ঠিক আছে, মজবুত আছে এটা,
ওম সোমং রাজানং বরুণা অগ্নি ভাম্ময়ে আদিত্যং বিষ্ণুনাং সূর্যাঞ্চ বৃহস্পতিং দদাতু।
ঠিক আছে বাবা।
ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যসভা, স্বস্তি ন পূষা বিশ্ববেদা, স্বস্তি ন নস্তাক্ষ অরিষ্ট নেমি, স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওম গণনান্তা গণপতি গুম হমমহে, নিধিনান্তা নিধিপতি গুম হমমহে, প্রিয়নান্তা প্রিয়পতি গুম হমমহে বস মম। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্তে সূচয়ে কর্মদায়িনে। ওম নমো এহি সূর্য সহসাংস তেজো রাশে অনুকম্পায় মাং ভক্তাং গৃহাণ অর্ঘং নমো ভগবতে সূর্যায় নমো নমঃ। এষ অর্ঘং নমো ভগবতে সূর্যায় নমো নমঃ। ওম নমো সূর্য সম চমৎকাল সন্ধিভূতান কপা পবন।
দিকপতি ভূমি আকাশং খচরা মোরা ব্রহ্ম নাম শাসনমস্তায় কল্পদামি সান্নিধিং গুরু। ওম নমো জবা কুসুম শঙ্কা শঙ্কাস্য প্যাং মহাদ্যুতিং দন্তারিং সর্ব পাপগ্ন মনোতস্মি দিবাকরম। ওম নমো দে সদা সবিত্রী মধ্যবর্তী মণ্ডলী সরে দিয়াসন সন্নিবিষ্ট কেউর বাণ কনক কুণ্ডলী বান কিরীটি হারি হিরণময় পাপোদ্ধৃত শঙ্খ চক্র এতে গন্ধ পুষ্পে ওম নমো ভগবতে বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য রীতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাইমাং পুণ্ডরীকাক্ষণ সর্ব পাপ হর হরি হরি বল হরি হরি বল হরি হরি বল হরি হরি। ওম নমো এতে গন্ধ পুষ্পে আদিত্যাদি নবগ্রহেভ্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ইন্দ্রাদি দশ দিক পালেভ্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম মৎস্যাদি দশ অবতারেভ্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমঃ ক্ষেত্রফলায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমঃ বিঘ্নায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমঃ বাস্তু পুরুষায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমঃ কাম্য দেব দেবীভ্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমঃ কাম্য দেব দেবীভ্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমঃ সর্বেভ্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমঃ সর্বিভ্য দেবীভ্যায় নমো নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম ক্লীং তারা কালিকায় নমো নমঃ। ওম নমঃ ওম নমো দ্বার দেবতা ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া।